তো গাইস, গেম চেঞ্জার সিনেমাটার আরও একটা গান ড্রপ হয়ে গেছে। গানের নাম হচ্ছে Dhop। Yes, D H O P, Dhop. তো এই এই গানটা আমার স্টার্টিংটা শুনতেই আমার একটা জিনিস আমি রিকল করতে পারলাম, ওই যে ট্রয় বয়, ট্রয় বয়ের যে আফটার আওয়ার্সের যে একটা গান আছে না, ট্রয় বয় আফটার আওয়ার্স গানটার মিউজিকটা আমি এই গানে কিন্তু পেলাম ফার্স্টের দিকে। ইভেন এন্টায়ার গানটাতেই মাঝে মাঝে এই মিউজিকটা আছে। এটাকে আমি কপি বলবো নাকি ইন্সপিরেশন বলবো, I don't know, but Troy বয়ের আফটার আওয়ার্সের একটা বিট বা টিউন আমরা এখানে শুনতে পাচ্ছি। গানটা তোমার থামান যেহেতু মিউজিক কম্পোজার, তো গানটা আমার মোটেও ভালো লাগে না। গানটা কিছু করার চেষ্টা করেছিল বাট হয়নি, ঠিক আছে। আর ওই যে ওই যে বললাম যে ট্রয় বয়ের যে আফটার আওয়ার্স, ওই মিউজিকটাকে পুরো ভাই এখানে পুরো টুকে দিয়েছে। মানে কী মিউজিক না ওটা, তোমরা একবার গিয়ে সার্চ করে দেখো Troy Boy after hours. I think অনেকে জানো হয়তো, বাট যারা যারা জানো না একবার সার্চ করে গিয়ে দেখো। মিউজিকটাকে পুরো টুকে দিয়েছে এখানে, বাট গানটা গানটাকে ভাই পুল আপ করতে পারেনি। একটা গ্র্যান্ড সেটের মধ্যে ডান্স অ্যান্ড অনেক কিছু হচ্ছে, প্রচুর খরচা করা হয়েছে গানটার পেছনে, বাট গানটা আমাকে ইমপ্রেস করতে পারলো না। নানা হায়রানা গানটা কত ভালো ছিল, তাই না? বাট এখানে এই যে একটা ডান্স মিউজিক ভিডিও বানালো, এটা এটা মোটেও ভালো লাগছে না, ক্যাচি হয়নি ভাই। তুমি ট্রয় বয় থেকে একটা মিউজিক ঝেড়ে দিচ্ছ, বাট সেটাকে ভাই জাস্টিফাই করো, তাই না? সেটাকে তোমার মিউজিক দিয়েও তো জাস্টিফাই করো, তার সাথে তার সাথে তোমার মিউজিককে মার্জ করে জাস্টিফাই তো করো সেই মিউজিকটাকে। বাট এখানে মোটেও হয় না কাজ, বাজে কাজ হয়েছে। গানটা জাস্ট আমি একবারই শুনেছি, দুবার শোনার মতো সাহস আমার হয়নি। ইয়েস গাইস, মানে এতটাই খারাপ লেগেছে আমার। হয়তো পরে আমি জানি না, হয়তো শুনে শুনে ভালো লাগতেও পারে, বাট এই মুহূর্তে একবার শুনে আমার মোটেও ভালো লাগেনি গানটা।
এখানে কিয়ারা আডবাণী আর রামচরণকে যে কস্টিউমগুলো দেওয়া হয়েছে সেগুলো খুবই উইয়ার্ড একটা কস্টিউম, অনেক colourful but weird. Then then রামচরণকে দেখলাম একটা কস্টিউম পরে আছে, ভাই ওটা কী ভাই ওটা, মানে পুরো ট্যাগ ভর্তি, ঠিক আছে, ওই যে প্রাইস ট্যাগ লাগানো থাকে না কাপড়ে, তো রামচরণের জ্যাকেটটাই পুরো প্রাইস ট্যাগে ভর্তি। ওটা একটা স্টাইল আর কি, হিপস্টার বলে কথা। তো ইয়া পুরো ট্যাগে ভর্তি, মানে খুবই উইয়ার্ড লাগছিলো। আমি জানি না এই ধরনের ফাঙ্কি গান শঙ্কর কেন তার ফিল্মেতে রাখে, I don't know. খুব ল্যাভিশভাবে শ্যুট করে আর এত ফাঙ্কি বানায় গানগুলোকে, এত কালারফুল বানায়, মানে খুবই কেমন একটা লাগে, ঠিক আছে। ভাই নানা হেরানা গানটা অত ভালো হয়েছে, দেন এই গানটা এত বাজে কেন? আর না, আমার গানটা ভালো লাগে না, বাকি বারবার শুনলে হয়তো ভালো লাগতে পারে, I don't know, এই মুহূর্তে আমি বলতে পারছি না। তবে একবার শোনার পর আমি আর শোনার সাহস করতে পারিনি। বাকি এই ছিল আমার মতামত এই গানটাকে নিয়ে। এটা ওই লিরিক্যাল প্লাস ভিডিও ছিল, ফুল ভিডিও সং না এটা, এটা লিরিক্যাল ভিডিও। ফুল ভিডিওটা দেখে কেমন হয়, তবে I am not interested. বাকি এই ছিল আমার মতামত, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then bye. আর হ্যাঁ, এই গানের সিঙ্গার কে গেয়েছে অ্যান্ড অল আমি সেখানে গৌরও করিনি, ঠিক আছে। আমি আমার আমার ইন্টারেস্টই ছিল না যে ভাই কে গেয়েছে অ্যান্ড অল, জাস্ট থামান মিউজিক দিয়েছে বাস এটুকুই। আমি আমার দেখারই ইচ্ছা হয়নি যে গানটা আদৌ কে গাইলো না, male female vocal, I am not interested. তো সেই কারণে আমি আর বললামও না। সো ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.